নমস্কার সকলকে আরো একবার অনেক অনেক স্বাগত সানডে স্পেশাল ক্লাসে। ভোট পর্ব মিটলো, তার রেজাল্টও মিটলো। আজকে মন্ত্রিসভার শপথ গ্রহণ পর্ব চলছে, আমরা যখন ভিডিওটাই বানাচ্ছি। এই মুহূর্তে যা অবস্থা রয়েছে মার্কেটে, সবাই খুব আনন্দেই রয়েছে, ভালো রকম বুল ট্রেন্ডে রয়েছে। এক এক পার্টির তরফ থেকে এক এক রকম বয়ান দেওয়া হচ্ছে, ভালো লাগছে। কিন্তু কেউ এই বছর একটা সব থেকে ভালো বিষয়, কোনো পার্টি কিন্তু বলেনি যে ইভিএম হ্যাক হচ্ছে। যারা এত হাল্লা করছিল যে ইভিএম হ্যাক হবে, ইভিএম হ্যাক হয়, ইভিএম হ্যাক করে নেয়, মোদি গভর্নমেন্ট ইভিএম হ্যাক করে যেতে, তারা এবারে আর সেটা বলতে পারছে না। তারা বলছে যে আমাদের নৈতিক জয় হয়েছে। এটা খুব ভালো কথা, হেরে যাওয়ার পরে নৈতিক জয়, এটা সত্যি খুবই একটা বিচিত্র অনুভূতি। কিন্তু আমরা এটা বারবারই আমাদের বিভিন্ন পার্টির তরফ থেকে কথাটা শুনতে পাই, আমাদের নৈতিক জয় হয়েছে। অ্যাকচুয়ালি দেখুন জিনিসটা, এই গভর্নমেন্টের যা হাবভাব এবং এর যে কাজ করার স্টাইল, এই গভর্নমেন্ট যে কাজটা করে সেই কাজটা করার কিছুদিন পরে গিয়ে বোঝা যায় এটা কেন করছে। এই গভর্নমেন্টের বর্তমানে উপরের দিকে যারা রয়েছে তাদের কাজের স্টাইলই এটা। এরা প্রথমে কাজ করার সময় তখন বোঝা যায় না কি হচ্ছে, তারপরে গিয়ে বোঝা যায় যে কি কারণে এটা হয়েছে। কেন বলছি, দেখুন এবার ভোটে সবাই খুশি, কংগ্রেসও খুশি, তৃণমূলও খুশি, বিজেপিও খুশি, বাদবাকি যত দল রয়েছে সবাই খুশি হয়েছে, কেউ অখুশি নেই, কেউ ইভিএম এর গায়ে দোষ দিচ্ছে না। এবার একটু তলিয়ে ভাবুন, এবছর তো সোশ্যাল, এই এই যে পাঁচ বছর, এই পাঁচ বছরে সোশ্যাল রিফর্মস হওয়ার কথা বেশিরভাগ, ইকোনমিক রিফর্মসের যা ব্লু প্রিন্ট করা রয়েছে সেই অনুযায়ী চলবে। তো মেন কাজ যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে সোশ্যাল রিফর্মস। সোশ্যাল রিফর্মস যদি করতে হয় তাহলে যদি একটা দল সম্পূর্ণরূপে ক্ষমতায় এসে সোশ্যাল রিফর্মস করে, তাতে যে কাজগুলো করতে হবে তাতে ভারতবর্ষের মোটামুটি সমস্ত স্তরের মানুষেরই কোনো না কোনো একটা কাজের জন্য তার এই গভর্নমেন্টের উপর রাগ হবে, হতেই হবে। যতগুলো কাজ এই গভর্নমেন্ট করবে তাতে কোনো না কোনো মানুষের সেই লিস্টের মধ্যে কোনো না কোনো একটা কাজ খারাপ লাগবে। একটা পার্টি যদি পুরো পুরোপুরিভাবে সে নিজের দায়িত্বে ক্ষমতায় আসে এবং সে যদি তার ইচ্ছা মতো কাজ করে, এটা যদি পাবলিক বোঝে, তাহলে কিন্তু এটা কমপ্লিটলি ওই পার্টিটাকে শেষ করে দেওয়ার জন্য যথেষ্ট। কিন্তু যদি পাঁচজন মিলে এই কাজগুলোই, সেম কাজগুলোই পাঁচজন মিলে করে, তাহলে ভারতের জনগণ কি আর একটা পার্টিকে দোষ দেবে? পাঁচটা পার্টিকে দোষ, ঠিক আছে। এবং আরো একটা দিক হচ্ছে, এই যে সরকারটা, এই সরকারের একটা আত্মমূল্যায়নের ক্ষমতা আছে। এরা নিজেদের ভুলটা দেখে, দেখে সেটা থেকে শেখে, শিখে তারপরের কাজটা করে। আর ভারতবর্ষে দ্বিতীয় যে বৃহত্তম দল আছে সে কিন্তু এন্টারটেনমেন্ট করে। আমি বলছি না যে তার কথা শুনে আপনারা হাসেন বলে এন্টারটেনমেন্ট, এরকম নয়। এন্টারটেনমেন্ট করে মানে আমরা জিতেছি, চলো একটু মস্তি করে। অধিকাংশ পার্টিরই সেই একই অবস্থা, জিতেছি যখন সুতরাং ভোটের পরে একটু বেরিয়ে আসি, অধিকাংশ পার্টি এটা করে। এই যে আত্মমূল্যায়ন আর বেড়ানো, মনোরঞ্জন, এই দুটোর মধ্যে একটা পার্থক্য আছে। আত্মমূল্যায়ন যে করে সে পরের বারে আরো গ্রোথ হয়ে যায়। এবং বিজেপির বিশেষ করে যে ভোট পাওয়ার যে নিরিখটা, সেটা প্রতিটা লোকসভা ভোটের নিরিখে লাস্ট কয়েকটা বছরের যদি আপনি একটা চার্ট তৈরি করেন তাহলে দেখবেন একটা বুলিশ ফ্ল্যাগ তৈরি হচ্ছে। যেখানে যদি আপনি কংগ্রেসের চার্ট তৈরি করেন তাহলে একটা এমন জিনিস আপনি পাবেন যেটা পুরোপুরিভাবে ইন্ডিয়া বুলস হাউজিং ফাইন্যান্সের চার্টের সাথে মিল আছে, তাও পাঁচ বছর আগে, ঠিক আছে। তো এখনো এর পরে যে কারেকশনটা কংগ্রেসের জন্য আসতে চলেছে সেটা কেউ কল্পনাও করতে পারছেন না যেটা আসতে চলেছে। এর পরের যে লোকসভা ভোট, এটা এখনই বলে রাখছি, ভিডিওটাও থাকবে ফেসবুকে এবং ইউটিউবে, আজকে ভিডিওটা দুটো জায়গাতেই আপলোড করব। তো এর পরের লোকসভা ভোটে কংগ্রেস গভর্নমেন্টের যা হাল হবে সেটা দেখার মতো, ঠিক আছে। ওর ভোট পার্সেন্টেজ ধুয়ে যেতে পারে, চার্ট তাই বলছে। বাকি আগে আগে আরো দেখতে হবে, সেই সময় দেখে আরো বলে দেবো। এখনো পর্যন্ত তো চার্ট যা পেয়েছি তাতে এরকমই। আর বিজেপির যা চার্ট আছে তাতে পরের যে লোকসভা ভোট তাতে আবার হিউজ ভোট পাওয়ার একটা সম্ভাবনা। এবার মাঝখানে দেখুন এই বছরে যেটা হয়েছে, কম পেয়েছে বা কম নিয়েছে, what ever, যে যেভাবে ভাবছেন বাবু, কোনো অসুবিধা নেই। কিন্তু যাদেরকে ইনফ্লুয়েন্সার হিসেবে ব্যবহার করা হয়েছে এই কথাগুলো বলার জন্য, পাবলিক এই কথা শুনে ভোট দেয়নি। পাবলিক যদি কথা শুনে বুঝে ভোট দিত তাহলে এদের কথা কেউ শুনতোই না। যারা এসে এই গভর্নমেন্টের এগেনস্টে বলেছে, একটা গভর্নমেন্ট বলছে যে আমি ইকোনমিতে পাঁচ নম্বর স্থান থেকে তিন নম্বরে নিয়ে যাব, আর একজন বলছে আমরা দেশের মানুষ গুনবো কোন জাতিতে কত লোক রয়েছে। তো এই দুটোর মধ্যে কোনো কম্পিটিশন হয় না।
দেশের অর্থনীতি ভালো হলে দেশের সাধারণ মানুষ যত রয়েছে সবার অর্থনীতি ভালো হবে, এটা কমন সেন্স, ক্লাস ফাইভের বিদ্যা। দেশ যদি উন্নত হয়, দেশের যদি উন্নতি ঘটে, তাহলে দেশের মানুষের তো উন্নতি ঘটবেই। কারণ এর পার্সপেক্টিভটা উল্টো। লোকে যেমন বলে, আমি সেই কথাটা এখানটা বললাম, লোকে বলে যে নিফটি বাড়লে নিফটি স্টকগুলো বাড়ে, ব্যাপারটা কেমন একটা মানে শুনতেই কেমন একটা চতুষ্পদী চতুষ্পদী ভাব লাগবে। নিফটি বাড়লে কোনোদিন স্টক বাড়ে? এটা সম্ভব? কেন কি নিফটি দিয়ে কি স্টক তৈরি, না স্টক দিয়ে নিফটি তৈরি? স্টক দিয়ে নিফটি তৈরি, তো স্টক বাড়লে নিফটি বাড়বে। দেশের মানুষের অর্থনীতি যদি ডেভেলপ হয় তাহলে দেশের অর্থনীতি বাড়বে। দেশের অর্থনীতি অলরেডি ডেভেলপড হয়েছে আমরা দেখতে পাচ্ছি, তার মানে দেশের মানুষের অর্থনীতি ভালো হয়েছে। যারা নাকে কাঁদার তারা কাঁদবে। আপনি ইন্ডিয়ান অয়েলের চার্ট খুলে দেখে নেবেন, দু হাজার চার সালে যে দাম, দু হাজার চোদ্দ সালে যে দাম ছিল, এখনো পর্যন্ত গ্যাসের দাম সেম আছে, পরিবর্তন কিচ্ছু হয়নি। বরঞ্চ তখন ডলারের সঙ্গে টাকার রেশিও ছিল ষাট থেকে তেষট্টি টাকা, এখন হয়েছে আশি থেকে তিরাশি টাকা। তার মানে অ্যাকচুয়ালি গ্যাসের দাম কম আছে, তেলের দাম কম আছে, ঠিক আছে? তো এই জিনিসগুলো বুঝতে হবে। ইনফ্লেশন আগে হিউজ ছিল, এখন ইনফ্লেশন যেটা রয়েছে সেটা মার্জিনাল। এবার ইনফ্লেশন না থাকলে দেশের লোক বাঁচবে না। আমাদের কৃষি প্রধান দেশ, যদি ইনফ্লেশন না থাকে, প্রত্যেক বছর যদি একটু করে মুদ্রাস্ফীতি না হয়, তাহলে কৃষকের হাতে টাকা যাবে না। কৃষি প্রধান দেশে মুদ্রাস্ফীতি লাগবেই লাগবে। পুরোটা যদি আমরা এগ্রিকালচার থেকে সরিয়ে এনে আমরা যদি শিল্প ওরিয়েন্টেড করে দিই আমাদের দেশকে, তাহলে আর এটার দরকার হয় না ইনফ্লেশনের, ঠিক আছে? কিন্তু কৃষি প্রধান দেশে এটা খুব দরকার হয়, খুব দরকার হয়। সেই জন্য পাঁচ থেকে ছ পার্সেন্ট ইনফ্লেশন খুব ভালো, ঠিক আছে? এইবার এই যে গভর্নমেন্ট এবারে তৈরি হচ্ছে, এ যেভাবে কাজ করবে তার ব্লু প্রিন্টের আগে থাকতে তৈরি। কারণ এই গভর্নমেন্টের স্টাইলই হচ্ছে এই মাঠ তৈরি করে বল নিয়ে এসে এক জায়গায় বসিয়ে সবাইকে ডেকে বলে খেলো এখান থেকে, মাঠও নিজের তৈরি করা, যেটা আমরা আগে আগে দেখতে পাবো কি কি হতে চলেছে। কিন্তু ওই যে আগের বারের ভিডিওতে বললাম, আগের সপ্তাহে হঠাৎ হঠাৎ যে শক লাগার সম্ভাবনা ছিল সেটা একটু কমেছে, কারণ পাঁচজন মিলে করবে, পাঁচজনের ঘাড়ে দোষটা ভাগ হয়ে যাবে, এ একটু রিল্যাক্সে থাকে, ঠিক আছে? পুরো বিষয়বস্তুটার পিছনে খেলাটা একটু অন্যরকম চলছে, একটু অন্যরকম ভাববেন। এর একটা জেনারেল টিপস দিয়ে দিচ্ছি। নিউজ চ্যানেলগুলো সব কটা চার পাঁচটা নিউজ চ্যানেল দেখবেন, ওরা যেগুলো বলছে সেইগুলো বাদ দিয়ে আপনি ভাববেন ওটা ঠিক আছে। চার পাঁচটা নিউজ চ্যানেলকে ফলো করবেন, ওরা যে পয়েন্টগুলো বলবে সেই পয়েন্টগুলো মোটে ভাববেনই না, বাদ বাকি পয়েন্ট নিয়ে ভাববেন, দেখবেন ওইগুলোই অ্যাকচুয়াল ঘটে। কারণ অ্যাকচুয়ালি যেটা ঘটবে সেটা সাধারণ মানুষকে বলার জন্য নয়, আর আপনি শেয়ার বাজার থেকে তখনই প্রফিট করতে পারবেন যে সরকার দেশ চালাচ্ছে তার ইন্টেনশন, তার যে লক্ষ্য, তার যে ফুটপ্রিন্ট, সেই দিক দিয়ে যখন আপনি চলতে আরম্ভ করবেন, সেই মতো যখন আপনি ভাবতে পারবেন, তখন আপনি এখান থেকে প্রফিট করবেন। আদারওয়াইজ প্রফিট করা সম্ভব না। উনি একরকম ভাবছেন আর আপনি একরকম ভাবছেন। আপনার যদি মনে হয় যে মোদী সরকার দেশটাকে শেষ করে দিল, একদম দেশকে উচ্ছন্ন করে দিচ্ছে, এই যে এনডিএ গভর্নমেন্ট, সে এবারেও পুরো দেশকে উচ্ছন্ন দিয়ে দেবে, কোনো অর্থনৈতিক গ্রোথ হবে না, লোক না খেতে পেয়ে মরবে, আপনি যদি এরকম ভাবেন তাহলে আপনার মিউচুয়াল ফান্ডেও টাকা লাগানো খাটে না, তাহলে আপনার স্টক মার্কেটেও বাই করা খাটে না, আপনাকে সেল করে কাজ করতে হবে। এটা ফান্ডামেন্টাল স্ট্রাকচার। আমি সমাজের একটা বিপুল অঙ্কের মানুষকে দেখি যারা পুঁজিবাদের বিরুদ্ধে থেকে শেয়ার বাজারে টাকা ইনভেস্ট করে। পুঁজিবাদের বিরুদ্ধে মানে হচ্ছে যার কাছে প্রচুর টাকা জমে আছে আমরা তার মধ্যে যাব না, তার কাছে টাকা নিয়ে অন্য জায়গায় যাবো। তো শেয়ার মার্কেটে একটা স্টকে, রিলায়েন্সে আমি যদি একটা শেয়ার কিনি, তার মানে মুকেশ আম্বানির ব্যবসায় আমি আমার তরফ থেকে কিছু টাকা কন্ট্রিবিউট করলাম। তো ওই পুঁজিপতিদের মধ্যে তো আমিও একজন, কারণ আমি তো ওই স্টকটার মালিক। তো যে লোকটা পুঁজিবাদের বিরুদ্ধে সে কোনোদিন শেয়ার বাজারে আসবে না। আর যে লোকটা দেশের অর্থনীতি ওপরে যাচ্ছে না নিচে যাচ্ছে, এইটা মানে সে কোনোদিন না মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করবে, না ইটিএফ এ ইনভেস্ট করবে, না কোনো স্টকে ইনভেস্ট করবে। যদি সে এইটা করে আপনি দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে সেই ব্যক্তি সেই সেই ব্যক্তিটা আপনাকে ভুল বুঝিয়ে সে নিজের আখের গোছাচ্ছে। বাজারে কিন্তু এইটা হচ্ছে, এবং এটা খুব ভালো। সবাই যদি প্রফিট করা শুরু করে তাহলে লসটা কে করবে? আর যদি লস কেউ না করে তাহলে কিছু সংখ্যক মানুষ, যেটা টু পার্সেন্ট মানুষ নাইনটি এইট পার্সেন্ট মানুষের টাকাটাকে পেয়ে লাভবান হয়, সেটা তো হবে না। তাহলে শেয়ার বাজারে তো বাদ বাকি আর পাঁচটা মুদিখানার দোকানের মতো হয়ে যাবে। এবং এটা খুব ভালো, আমি এনাদের যথেষ্ট রেসপেক্ট করি। এনারা যদি নিজেরা দায়িত্ব নিয়ে পাঁচটা লোককেও বোঝাতে পারেন যে দেশের অর্থনীতি কিন্তু নেমে যাচ্ছে, দেশের অর্থনীতি খুব খারাপ, তাহলে অন্তত ওই পাঁচটা লোক শেয়ার বাজারে আসবে না, বা আসলেও সেল সাইডে কাজ করবে, আমরা তাদের টাকাটা পাবো। হ্যাঁ, এখানে এরকম সে আপনি আমাদের গালাগালি দিলেও কিছু করার নেই, এখানে কোনো মানবিকতা নেই, এখানে জঙ্গলের রাজত্ব চলে শেয়ার বাজার, ঠিক আছে। তো চলুন একটু চার্ট দেখে বিশ্লেষণ করা যাক। আর আজকের এই যে ভিডিওতে আমি যেটা চার্ট দেখে যেটা বলবো, এই চার্ট যদি আপনি আজকে যে কথাটা বলবো ভালো করে মন দিয়ে পুরোটা শোনেন তাহলেই এর মানে বুঝতে পারবেন। আদামুদো শুনলে কিন্তু বুঝবেন না, খুব মন দিয়ে দু তিনবার শুনবেন এই জায়গাটা, না তো কিন্তু মানে বুঝবেন না। আর চার্ট দেখানোর আগে আরেকটা কথা যেটা অবশ্যই বলা উচিত, শেয়ার বাজারে বিনিয়োগ সম্পূর্ণ ঝুঁকি সাপেক্ষ। নিজের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলে অথবা নিজে রিস্ক ম্যানেজমেন্টকে মাথায় রেখে শিখে শেয়ার বাজারে ইনভেস্ট করুন। কারো কথায় কারো টিপসে কোনোদিন শেয়ার বাজারে ইনভেস্ট করবেন না। এবং আমার এই ভিডিওতে বলা মতামত সম্পূর্ণ আমার ব্যক্তিগত। আমি যেভাবে বাজারকে ইন্টারপ্রিট করছি আমি সেইভাবে প্রাইস অ্যাকশন এবং সাইকোলজির ওপর বেস করে সেইটা আমি আপনাদের সামনে আমার মতামত বলছি। আমার মতামতের উপর বেস করে কখনোই কিন্তু আপনি ইনভেস্ট করতে যাবেন না। আমি আপনাকে একদম ইন্সপায়ার করছি না এখানে ইনভেস্ট করতে। তো চলুন শুরু করা যাক চার্ট দেখে। সবার প্রথমে আমি খুলে একদম রেডি করে রেখেছি আমাদের নিফটি বাবা জীবনের চার্ট। নিফটি বাবা জীবনের চার্টে এই যে ক্যান্ডেলটা তৈরি হয়েছে ইহাকে কি বলে? আচ্ছা, ক্যান্ডেলে দেখার আগে নিচে একটা জিনিস দেখি, আরএসআই কিন্তু ওভারঅল এই সপ্তাহের শেষে আরএসআই যে পজিশনে আছে তাতে আরএসআই মোটামুটি নিজেকে আবার ঠিক করে ফেলেছে। এই সপ্তাহের শেষে আরএসআই যে পজিশনে আছে তাতে আরএসআই মোটামুটি নিজেকে সেট করে আবার ফেলেছে আগের মতো। তো আরএসআই বলছে বাজার এখান থেকে চাইলে স্বাচ্ছন্দ্যে উপরে যেতে পারে, কোনো অসুবিধা নেই। এবারে চলে আসি ক্যান্ডেলস্টিক প্যাটার্ন এবং টেকনিক্যাল অ্যানালাইসিস। টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী এই যে ক্যান্ডেলস্টিক প্যাটার্নটা তৈরি হয়েছে এটাকে অনেকে হ্যামার ভাবতে পারেন, কিন্তু হ্যামার নামটা তখন আসে যখন ক্যান্ডেলটা ডাউন ট্রেন্ডে তৈরি হয়, অর্থাৎ চার্টের নিচে তৈরি হয়, তখন সেটাকে বলে হ্যামার। সেই সেম ক্যান্ডেলটা যখন চার্টের ওপরে তৈরি হয় তখন সেটাকে বলে হ্যাঙ্গিং ম্যান, গলায় দড়ি দিয়ে ঝুলে পড়েছে। এখন এই হ্যাঙ্গিং ম্যান ক্যান্ডেলস্টিকের যে আকারটা এখানে নিয়েছে, ভালো করে শুনবেন, আমি আবার বলছি, হ্যাঙ্গিং স্টিক হ্যাঙ্গিং ম্যান ক্যান্ডেলস্টিকের যে আকারটা এখানে নিয়েছে তার টেন্টেটিভ টার্গেট আসছে সতেরো হাজার থেকে পনেরো হাজার। একবার যদি আমরা এখানে এই লম্বা টাইম ফ্রেম করোনার সময় থেকে দেখি তাহলে আমরা দেখতে পাবো যে হ্যাঁ, সতেরো হাজার থেকে পনেরো হাজার, পনেরো হাজারের আশপাশে চলে আসছে এর মানে কারেকশনের রেঞ্জ এই ক্যান্ডেলস্টিকের ওপর বেস করে। যারা ক্যান্ডেলস্টিক শিখেছেন তারা জানেন এরকম ক্যান্ডেলস্টিক হলে কিভাবে ক্যালকুলেশন করতে হয়, ক্যালকুলেশন করে দেখবেন তার থেকেও বেশি আসছে। এইটা ক্যালকুলেশন করলে অ্যাকচুয়াল যেটা আসছে যে লেভেলটা সেটা পনেরো থেকে বারো হাজার, আমি সতেরো থেকে পনেরো ধরেছি। আপনার কি মনে হয় নিফটিতে এই লেভেলের কারেকশন এক্ষুনি আসবে? আমরা একবার ডেলি চার্টটা দেখে আসি। ডেলি চার্ট দেখে কি মনে হচ্ছে এই লেভেলের কারেকশন এক্ষুনি আসবে? আরএসআই একদম সুন্দর আছে, সুন্দর আছে আরএসআই, এখান থেকে পুরো রিভার্সাল নিয়ে উঠে বেরিয়ে চলে গিয়েছে, কোনো অসুবিধা নেই। এবং এইখানে একটা বড় সাপোর্ট অলরেডি তৈরি হয়ে গিয়েছে একুশ হাজার নশো, এবং তার পরের লেভেল যেটা তৈরি হয়ে রয়েছে সেটা হচ্ছে একুশ হাজার দুশো, একুশ হাজার নশো, একুশ হাজার দুশো, বড় দুটো সাপোর্টের লেভেল তৈরি হয়ে গিয়েছে। তো সতেরো হাজার এবং পনেরো হাজার আপাতত স্বপ্ন। এবার সাইকোলজি কি বলছে একবার ষাট মিনিট আগে দেখে আসা দরকার। ষাট মিনিটের চার্টে দেখা যাচ্ছে সেই একই জায়গা যেখানে এটা নাচানাচি করছিল বহুদিন ধরে, সেই একই রেঞ্জে রয়েছে। এখানে একটা ভি শেপ রিকভারি হয়েছে, তো একটা এক্সটেন্ডেড ভি শেপ রিকভারি হতে পারে, সেটা হচ্ছে এখান থেকে একটা এরকম তেইশ হাজার পর্যন্ত নামবে, এখান থেকে এটা মালটা তেইশ হাজার পর্যন্ত নামবে, নেবে তারপর এখান থেকে উঠবে, মানে এখানে একটা ফ্ল্যাগ বানাবে, এটা তৈরি হতে পারে। ভি শেপে যখন রিকভারি হয়, আজকে পুরো যেন মনে হচ্ছে টেকনিক্যাল অ্যানালাইসিসের ক্লাস করাচ্ছি, ভি শেপে রিকভারি যখন হয় তখন এখানে একটা ফ্ল্যাগ তৈরি হয়, সেইটা নেমে তেইশ হাজার পর্যন্ত নামতে পারে, তেইশ হাজার দুশো সত্তর, সেখান থেকে উঠতে পারে। এটা according to sixty minute chart.
কিন্তু যদি আমরা উইকলি চার্ট দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি এইখানে যত লোক শর্ট হয়েছে একুশ হাজার একশো বা তার নিচে একুশ হাজার ছশো, এই লেভেলে যত লোক শর্ট হয়েছে প্রত্যেকে কিন্তু আটকে বসে রয়েছে, প্রত্যেকে এখানে আটকে বসে রয়েছে। আর এখানে যারা আটকে বসে রয়েছে তাদের কিন্তু রিলিফ বাজার দেবে না। এইখানে মাথাটা এত অল্প, তিনশো সত্তর, এখন রয়েছে দুশো নব্বই। কালকে যদি গ্যাপ আপ ওপেন হয়ে এর ওপরে টিকে যায়, এই নিচে দুশো নব্বই, যেটা দুশো নব্বইয়ের ওপরে, বা এটা বলতে হালকা নামালো, নামিয়ে উঠে বেরিয়ে চলে গেল, কি এর ওপরে যদি একটা গ্রিন ক্যান্ডেল দিয়ে দেয় আগামীকাল, তাহলে জানবেন এই মাল এই সপ্তাহে টেনে এমন জায়গায় নিয়ে যাবে যারা শর্ট কিনেছে তাদের বাড়ি গাড়ি, মানে শর্ট যারা করে রেখেছে তাদের বাড়ি গাড়ি বেঁচে। ঠিক আছে, তো নিফটি এই জায়গায় এসে দাঁড়িয়ে আছে। সাইকোলজি বলছে ওপরের দিকে যাবে, টেকনিক্যাল অ্যানালাইসিস বলছে নিচের দিকে যাবে, নিচের দিকে নামলে পনেরো হাজার থেকে সতেরো হাজার। আমি সম্পূর্ণভাবে এর উল্টো দিকে চিন্তা ভাবনা নিয়ে কাজ করছি, আমার ধারণায় বহুদূর যাবে এবং চব্বিশ হাজার টেনে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখছে বাজার। নিফটি ব্যাংক এটা যেটা বানিয়েছে এটাকে আমি নাম দিয়েছি হাউই প্যাটার্ন। ষাট মিনিটটা একবার দেখে আসি। নিফটি ব্যাংকের চার্ট অনেক বেশি স্ট্রং, ষাট মিনিটে সুপার চার্ট, একদম বিউটিফুল চার্ট। আরএসআইও ঠিক, ডেলি চার্টেও সুন্দর, আরএসআইও ঠিক, উইকলি চার্টে হাউই প্যাটার্ন বানিয়েছে, এ ওপরের দিকেই যাবে, নিচে আসার সম্ভাবনা তো দেখতে পাচ্ছি না, এখানে তো মুভই হয়নি, ঘষতে ঘষতে যাচ্ছে, দেখি নামবে। U S D I N R as it is সে একই জায়গায় পড়ে রয়েছে, ঠিক আছে, অসুবিধা নেই। ইন্ডিয়া ভিক্স বলেছিলাম বত্রিশ অব্দি যাবে, বেটা একত্রিশ আশি চুরাশি পর্যন্ত গিয়েছে, ভালো হয়েছে, যা গিয়েছে গিয়েছে। আমরা এটা আগে থাকতে জানতাম যে ওখানে যাবে। এই সপ্তাহে এটা একটা বড় সম্ভাবনা রয়েছে চোদ্দ থেকে পনেরোর মধ্যে নেমে আসার, এখন রয়েছে ষোলো অষ্টআশি, চোদ্দ থেকে পনেরোর মধ্যে নেমে আসার একটা সম্পূর্ণ সম্ভাবনা আমরা এখানে ইন্ডিয়া ভিক্সের চার্টে দেখতে পাচ্ছি। হ্যাঁ, যে চোদ্দ থেকে পনেরোতে এই সপ্তাহে হয়তো নেমে আসতে পারে, যদি কিনা এর নিচে কালকে যায়। ষোলো কুড়ি, ষোলো দশ এর নিচে যদি যায়, ষোলো দশের নিচে গেলে তাহলেই যাবে চোদ্দ থেকে পনেরোয়। আর এখানে যেটা তৈরি হয়েছে কারেকশনের পরে স্পিনিং টপ, এ যদি ওপরে একটা খুলে যায় তাহলে এখানে মর্নিং স্টার তৈরি হয়, আবার এতদূর পর্যন্ত নিয়ে চলে আসবে, আবার কুড়ি পর্যন্ত যাবে, তখন একটু বাড়বে, সেটা আগে আগে দেখতে হবে। কালকে ভিক্স না খোলা পর্যন্ত ওটা বোঝা যাবে। গোল্ড একটু কিন্তু এবার কারেক্ট করবে, গেট রেডি, গোল্ড একটু কারেক্ট করবে, টাইম ওয়াইজ কারেকশন করতে পারে, প্রাইসেও কারেক্ট করতে পারে। সিলভার যদি কারেক্ট করেও বেশি দিন নিচে থাকবে না, বেরিয়ে চলে যাবে। সিলভার প্রচুর যাবে, সিলভার নিয়ে কোনো অসুবিধা নেই। ক্রুড অয়েলও ঠিক আছে, যেরকম আমরা এক্সপেক্ট করেছি সেরকম। ন্যাচারাল গ্যাসটা আবার মাথা তুলছে, মাথা তুলছে মানে দেখতে হবে কি বলতে চাইছে। ন্যাচারাল গ্যাস আবার সেই দুশো সত্তরের রেজিস্ট্যান্স আছে, আগে কাটুক পরে দেখা যাবে। কিন্তু আরএসআই যেভাবে ভালো হয়েছে, হয়তো এবারে আপ ট্রেন্ড শুরু হতে পারে। এক্ষুনি এই হাই পর্যন্ত যাবে না, কিন্তু দেরি আছে, কিছু না কিছু একটা ঘটতে পারে। ন্যাচারাল গ্যাসের যা মুভটা, কিছু না কিছু একটা ঘটতে পারে। ডাউ জোন্স কারেকশন এক্সটেন্ড করবে আশা করছি।
কিন্তু এও টাইমে খাচ্ছে। নাসড্যাক তো সাদাবার চিত্রা বেরিয়ে যাচ্ছে, কোনো সমস্যাই নেই, খুব সুন্দর আছে। চার্টের প্যাটার্ন এত অপূর্ব আছে, দেখে খুব ভালো লাগে। তো ওভারঅল বাজারে আমরা যা দেখলাম, বাজার একটা বুল ট্রেন্ডের মধ্যে রয়েছে এবং সম্ভাবনা সাইকোলজি বলছে যে বাজার উঠতে চলেছে, ঠিক আছে। ও স্মল ক্যাপ মিড ক্যাপটা একটু দেখে নিই, এই সুযোগ, ওটা দেখা হলো না। Small cap hundred same to same daily চার্টে দেখুন V shape recovery, extended V shape করতে পারে বা বেরিয়ে যেতে পারে। যদি আমরা উইকলি দেখি সেম জিনিস, এই যে উইকলি ক্যান্ডেলটা তৈরি হয়েছে এখানেও অভাবে, মানে এ যদি এখান থেকে নামে তাহলে এর যা টেন্টেটিভ টার্গেট আসছে সেটা ধরুন প্রায় ন হাজার থেকে এগারো হাজার লেভেল, ন হাজার থেকে এগারো হাজার লেভেলে আসবে। আমার মনে হয় না এক্ষুনি এত বড় লেভেলের কারেকশন এখানে আসবে। এটাও সেম, যদি গ্যাপ করে ওপরে খুলে টিকে যায় তাহলে পুরো উড়িয়ে নিয়ে চলে যাবে, যারা এখানে শর্ট রয়েছে তারা অনেকেই মরবে। এখানেও তাই, তবে এখানে এই যে ক্যান্ডেলটা তৈরি হয়েছে, এখানের এই ক্যান্ডেলটা সেই সেম এরও লেভেল এইখানে চলে আসছে, একত্রিশ হাজারে চলে আসবে, তিপ্পান্ন হাজার থেকে একত্রিশ হাজারে নামিয়ে দেওয়ার ক্ষমতা রাখে এই একটা ক্যান্ডেল। এবং যে কটা ঘটেছে Nifty, Nifty small cap, Nifty mid cap, Nifty bank এরকম না, কিন্তু Nifty, Nifty small cap, Nifty mid cap আগামী দু থেকে তিন বছর, এটা হচ্ছে দু হাজার চব্বিশ সাল, যদি এই ক্যান্ডেল অ্যাক্টিভেট হয় তাহলে Nifty, Nifty small cap, Nifty mid cap আগামী দু থেকে তিন বছর আন্ডার পারফর্ম করবে। আপনার কি মনে হয় আগামী দু থেকে তিন বছর বাজার আন্ডার পারফর্ম করবে? বুল মার্কেটে দু থেকে তিন বছর আন্ডার পারফরমেন্স চলে, কি সম্ভব এই মুহূর্তে? সাইকোলজি বলছে না, টেকনিক্যাল বলছে হ্যাঁ, কিন্তু সাইকোলজি বলছে না। চার্টের সঙ্গে যদি আপনি সাইকোলজি না মেলাতে পারেন তাহলে প্রবলেম হবে। হ্যাঁ, সম্ভাবনা আছে আমি ভুল হতে পারি, যদি ভুল হয়, যদি আমি দেখি বাজার ঘুরে যাচ্ছে, আমি আমার পজিশন ঘুরিয়ে নেবো, কোনো অসুবিধা নেই। আমার চেঞ্জ হতে এক মিনিটও সময় লাগবে না, আমি খুব দল বদল করা লোক। যদি দেখি চার্ট খারাপ হয়ে গিয়েছে ইনস্ট্যান্ট মার্কেটে শর্ট সাইড চলে যাবো, কোনো সমস্যা নেই। কিন্তু এখনো পর্যন্ত যা ভিউ আছে, বাজারে একটা বড় সড়ো আপমুভ আসতে চলেছে। হ্যাঁ, সেই আপমুভটার পরে কিন্তু একটা সাডেন কারেকশন আসবে, তার জন্য তৈরি থাকতে হবে। কোনো না কোনো ঘটনা লেগে যাবে, কোনো না কোনো খবর লেগে যাবে, কিছু না কিছু হবে, একটা সাডেন কারেকশন আসবে, তার জন্য তৈরি থাকতে হবে, সবসময় তৈরি থাকতে হবে। যেমন একদিনে দশ পার্সেন্ট কারেকশন হলো, যারা বেঁচে দিয়েছেন কপাল চাপড়াচ্ছেন। আমি আমার সব স্টুডেন্টদের বলে রেখেছিলাম, ভুলেও যেন মাল বেচো না, একবার বেচলে কিন্তু আর পাবে না, ছেলে দিলে সোনার গৌর আর তো পাবে না। আমরা দশ পার্সেন্ট যেদিনকে কারেকশন হয়েছে বাজার, স্মল ক্যাপ মিড ক্যাপ যখন কুড়ি পার্সেন্ট আঠারো পার্সেন্ট পনেরো পার্সেন্ট করে নিচে আছে আমাদের কিছু কিছু স্টক, ওই দিনকে আমরা কিন্তু সেই দিনকে মাল তুলেছিলাম।
চৌঠা জুন আমরা মাল তুলেছি। আমি বছরের শুরুতে বলে রেখেছিলাম থার্টি পার্সেন্ট টাকা আলাদা করে রাখবে, আমরা কিন্তু মাল তুলেছি ওই দিন এবং খুব ভালো প্রফিট আছে, কোনো দুশ্চিন্তার কারণ নেই। বাকি আগে আগে দেখা যাক কি হয়। তো সকলকে অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, একবার দেখুন। এবং আরো একবার মনে করিয়ে দিচ্ছি, পুরো ভিউটা কিন্তু আমার নিজস্ব, আমার ব্যক্তিগত, আমি আপনাকে হাত ধরে ট্রেড করাচ্ছি না, যদি কাউকে করাই। তো নিজে জেনে বুঝে শিখে বা ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলে তবে ট্রেড করুন। শেয়ার বাজারে তুক্কা খেলতে আসবেন না, এই বছর কিন্তু আরো খতরনাক হতে চলেছে সামনে। জয় ভোলেনাথ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শেয়ার বাজার থেকে অনেক প্রফিট করুন, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি।